আসসালাম আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন বসে আছে আমরা তার জীবনের কিছু গল্প শুনব বোনের সাথে কথা বলবো আপনারা পুরো ভিডিওটা জুড়েই থাকবেন আশা করি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি নাম বোন আপনার আমার নাম ফারজানা মিন ফারজানা মিন এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন কিছু দুঃখের কথা শেয়ার করতে আসছেন কি আপনার জীবনে এমন দুঃখ হইছে যে আমাদের ক্যামেরার সামনে আসছেন বলেন সেই দুঃখগুলো আমরা শুনবো আমার দুটো কন্যা সন্তান আছে আমার বাড়ি আছে রংপুর ডিস্ট্রিক্ট নীলগছা থানা আমার দুটো কন্যা সন্তান আছে হাফেজী মাদ্রাসা পড়ে আমি একটু সহযোগিতার জন্য আসছি আরেকটা দায়িত্ববান মানুষের জন্য আসছি আচ্ছা এই যে সহযোগিতা দায়িত্ববান মানুষের জন্য আসছেন মানুষ তো সহযোগিতা কাউরে এমনি এমনি করে না তো আপনি একজন মানুষ সহযোগিতা করবে তাকে আপনি কি দিতে পারবেন তাকে কিছু দিতে পারবো না শুধু দোয়া ছাড়া দোয়া দিতে পারবেন জি আচ্ছা একজন পুরুষ মানুষ তো একজন মহিলাদেরকে যদি সাহায্য সহযোগিতার পাশাপাশি আপনার কিছু ভালোবাসা এই ধরনের কোনো কিছু চায় তাই সেগুলো কি আপনি দিতে পারবেন হ্যাঁ পেটে ভাত থাকলে অবশ্যই দিতে পারবো যদি পেটে আমার আহার থাকে তাহলে কেন দিতে পাবো না তার মানে কি আপনি আগে কিছু চাচ্ছেন তারপরে ভালোবাসার কথা বলা যদি পেটে ভাত না থাকে भैया তাহলে তো ভালোবাসা বেরাবে না বেরাবে আর আমার পেট যদি ভরা থাকে তাহলে ভালোবাসা এমনিতেই বেরাবে আচ্ছা আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে আমার বিয়ে হয়েছে যখন আমার 13 বছর বয়স তখন বিয়ে হয়েছিল কোন কোন হিসাব তোরা জানি না 13 বছর তেরো বয়স তেরো বছর বয়স তো আসলে একটা মেয়ের পূর্ণাঙ্গ বয়স হয় না তো এত আগে বিয়ে এটা কি আপনি কি প্রেম ভালোবাসা করে করছিলেন নাকি আপনার গার্জিয়ান পক্ষ থেকে দিছিল আমার গার্জিয়ান বললে আমার এক খালা ছাড়া কেউ নাই এখন খালাও নাই খালা মারা গেছে আমার খালাই মাটি বিয়ে দিছিল আপনার বাপ মা আমার বাবা থাকতো বাবা নেই মা মারা গেছে বাবা থাকতে বাবা নাই বাবা থাকতে মানে এটা একটু খুলে বলবেন কি হয়েছে আমার যখন ছয় বছর বয়স তখন আমার আম্মা মারা যায় আর যখন আমার আট বছর বয়স তখন আমার আব্বা আম্মা চলে যায় আর বলতে পারি না যে আমার বাবা কোথায় এখন পর্যন্ত বলতে পারেন না জি না সংসার হয়েছিল কত বছর আপনার আমার সংসার হয়েছিল সাড়ে তিন বছরের মাথায় সাড়ে তিন বছরের মাথায় কি আপনার দুইটা বাচ্চা হয়েছে জি সেই বাচ্চা দুইটা মেয়ে মেয়ে দুটো মাদ্রাসায় পড়তেছে তো এই যে এখন মাদ্রাসায় যে পড়তেছে এই পড়াশোনার খরচটা কীভাবে বহন করছে আমি বাঁশাবাড়ি কাজ করি বাঁশাবাড়িতে কাজ করি এটা হয় না ভাইয়া আচ্ছা এই যে বাসাবাড়িতে কাজ করলে আমরা শুনি যে অনেক সময় অনেক ঝুটঝামেলা হয় এরকম কি কোনো পরিস্থিতিতে আপনি শিকার হয়েছেন মানে শিকার বললে রাস্তাঘাটে বেরোলে তো মানুষ বাজে মন্তব করবেই আবার মনে করেন আমি যে ভাষায় কাজ করি দারোয়ানটা একটু লুচ্চা টাইপের মানে নিজের একটা বিরক্ত হয়ে গেছে অসহ্য হয়ে গেছে যে যদি একটা ভালো মানুষ পাই যে আমার বাচ্চা দুটার পাশে দাঁড়াবে যে ওদের পিতা হয়ে দাঁড়াবে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হব মানে আপনি একজন ছাপট চাচ্ছেন যে এরকম একজন লোক আপনার যদি স্বামী হয়ে পাশে থাকে তাহলে এই ধরনের ডিস্টার্ব আর কেউ করতে পারবে না না এই ধরনের একজন লোক আপনি চাচ্ছেন জি তো এই যে আপনার বয়স এখন কত আমার বাইশ আছে বাইশ বছর তো এই ভিডিওটি যারা দেখবে এই ভিডিওটা দেখে বিভিন্ন বয়সের বিভিন্ন পুরুষ আপনাকে ফোন দিতে পারে আপনার সাথে যোগাযোগ করার জন্য তো সেই ক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে যে এই রকম বয়সের ছেলে আপনার পছন্দ আমার পছন্দর বিষয়ে কিছু না যে আমার বাচ্চা দুটোকে দেখবে সে বয়সই হোক আর যেটাই হোক আমি তো এতে যদি আপনার মনে করেন বিয়ে শাদী করে না এরকম ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায় বিয়ে সাধে করে নাই ওরকম ছেলে যদি বিয়ে করতে চায় সে যদি আমার বাচ্চা দুটা দেখে যদি নিতে চায় তাহলে আমি করব আচ্ছা মেন কিন্তু কারো যদি বউ থাকা অবস্থায় যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করব না কারণ আমি এক মেয়ে হয়ে আর এক মেয়ের সংসার ভাঙব না আচ্ছা মানে একজন বউ থাকলে সেই সংসারে আপনি যাবেন না না মনে করেন কারো বউ নাই কারো বউ মারা গেছে কি বউ চলে গেছে আমি ওগুলা করব মানে সতিনের ঘর করবেন না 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 আচ্ছা আমি মেয়ে হয়ে মেয়ের সংসার কিভাবে ভাঙব আচ্ছা এই আপনার কি কোনো এমনি জেলা পছন্দ আছে যে এই জেলার ছেলে

আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে হ্যাঁ আমার ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা কি আপনি বলতে পারেন আমি মূলক আমি বলতে পারি না আপনি আমাকে কেন আপনি পড়াশোনা করেন না আমি এমনি কোরআন শরীফ পড়ছি কোনো বাংলা পড়ি কোরআন শরীফ কি মাদ্রাসায় পড়ছেন তো মাদ্রাসায় যখন পড়ছেন তখন কি কোনো প্রেম ভালোবাসার অফার পড়া আসে নাই তখন বুঝতাম না তখন বুঝেন নাই তেরো বছর আচ্ছা প্রিয় দর্শকরা এই বোনটির সাথে যোগাযোগ করলে আপনারা সরল মনে যোগাযোগ করবেন কারো কোনো সময় মনের ভিতরে প্রতারণা রেখে কোনো যোগাযোগ করবেন না খারাপ কোনো মন্তব্য করবেন না কারো যদি ভালো লাগে এই বোনটির পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন আর টাকা পয়সা বিয়ের সাথী কোনো কিছুই ইউটিউব কর্তৃপক্ষ দায় দায়িত্ব নেয় না এগুলো আপনারা আপনারা কথা বলে নিজ দায়িত্বে আপনারা আলোচনা সাপেক্ষে কাজগুলো করবেন সবাই সবাই ভালো থাকবেন আলাইকুম